ইচ্ছামতি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর যখন যেমন মনে করি তাই হতে পাই যদি আমি তবে এক্ষুনি হই ইচ্ছামতি নদী রইবে আমার দক্ষিণ ধারে সূর্য ওঠার পার বায়ের ধারে বেলায় নামবে অন্ধকার আমি কইব মনের কথা দুই পারেরই সাথে আধে কথা দিনের বেলায় আধে কথা রাতে যখন ঘুরে ঘুরে বেড়ায় আপন গায়ের ঘাটে ঠিক তখনই গান গেয়ে যায় দূরের মাঠে মাঠে গায়ের মানুষ চিনি যারা নাইতে আসে জলে গরু মহিষ নিয়ে যারা সাত্রে ওপার চলে দূরের মানুষ যারা তাদের নতুন তর বেশ নাম জানি নে গ্রাম জানি নে অদ্ভুতের এক শেষ জলের উপর ঝলো টুকরো আলোর রাশি ঢেউয়ে ঢেউয়ে পরের নাচুন হাততালি আর হাসি নিজের তলায় তলিয়ে যেথায় গেছে ঘাটের ধাপ সেইখানেতে কারা সবাই রয়েছে চুপচাপ কোনে কোনে আপন মনে করছে তারা কি কে আমারই ভয় করবে কেমন তাকাতে সেই দিকে গায়ের লোকে চিনবে আমার কেবল একটুখানি বাকি কোথায় হারিয়ে যাবে আমি সে কি জানি এক থারেতে মাঠে ঘাটে সবুজ বরণ শুধু আর এক থারে বালুর চরে রুদ্র করে ধুধু। দিনের বেলায় যাওয়া আসা রাত্রিরে থমথম ডাঙার পানে চেয়ে চেয়ে করবে কাছম